একটি শিশু যখন হাঁটতে শেখে, হোঁচট খাওয়ার আগে তার বাবা মা ধরে ফেলে। যখন সেই মা বাবাই বার্ধক্যে এসে হোঁচট খান, অনেক সন্তানরা তাদেরকে ঠেলে ফেলে দেয়। রবীনবাবু ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। তিনি চেয়েছিলেন তার একমাত্র ছেলে অনিল সমাজে মাথা উঁচু করে দাঁড়াক। সারা জীবন দিনমজুরের মতো খেটে ছেলেকে স্কুলে পাঠালেন, একবেলা না খেয়ে টিউশন ফ্রি দিলেন, একশো দিনের কাজ করে সেই টাকা জমিয়ে ছেলেকে বই কিনে দিলেন। মালতী দেবী, ওনার স্ত্রী, নিজের সমস্ত স্বপ্ন বিসর্জন দিয়ে ছেলের ভবিষ্যৎ গড়লেন। অবশেষে অনিল বিদেশ থেকে পড়াশোনা করে শহরে একটা বড় চাকরি পেল। মা বাবা আশীর্বাদ করলেন আর ভাবলেন এবার তাদের কষ্টের দিন শেষ, ছেলের সঙ্গে ভালো করে তারা সুখে দিন কাটাবে। কিন্তু এই সুখ বেশি দিন টিকল না। অনিল বিয়ে করলো, সংসার করলো, কিন্তু বাবা মার জন্য আর সেই সময়টা অনিলের ছিল না। সবসময় ফোন করলে বলতো, বাবা আমি ব্যস্ত আছি, পরে কথা বলবো। আর অফিস থেকে ফেরার পর নিজের স্ত্রীর সঙ্গে ঘরে ঢুকে সময় কাটাতো। বাবা মার জন্য তার একটুও সময় থাকলো না। একদিন অনিলের স্ত্রী রবীনবাবু আর মালতী দেবীকে বললেন, এই ছোট ফ্ল্যাটে আপনারা আর কতদিন থাকবেন? বৃদ্ধদের জন্য তো বৃদ্ধাশ্রম আছে, আপনারা সেখানে গিয়েই থাকুন, ভালো থাকবেন এতে। এখানে ছোট জায়গা, দেখছেন তো, আপনাদের নাতিও বড় হচ্ছে। বড় কষ্টে অনিল চোখের জল লুকিয়ে তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলেন। রবীনবাবু কিছু বললেন না, মালতী দেবীও চুপচাপ ছিল। শুধু বৃদ্ধাশ্রমের গাড়িতে ওঠার সময় রবীনবাবু তার ছেলের দিকে তাকালেন। সেই চেহারায় কি কোনো অনুশোচনা ছিল? কে জানে, হয়তো আমরাই একটু বেশি ভাবছি। বৃদ্ধাশ্রমের ঠান্ডা ঘরটায় একদিন রবীনবাবু তার স্ত্রীকে বললেন, আমরা কি ভুল করেছি মালতী? ছেলেকে ভালো মানুষ করতে গিয়ে ভালো সন্তান বানাতে ভুল হয়ে গেছে আমাদের। ঠিক তখনই বৃদ্ধাশ্রমের এক কর্মী এসে রবীনবাবুকে বললেন, আপনার জন্য কেউ টাকা পাঠিয়েছে। রবীনবাবু মৃদু হেসে বললেন, টাকা চাই না, ছেলেকে একবার দেখতে চাই। কিন্তু ছেলে তো আসেনি। রবীনবাবু তাও কিচ্ছু বললেন না। আসবে হয়তো, কাজ আছে, ব্যস্ত আছে, অফিসে মিটিং হচ্ছে। একদিন রবীনবাবু অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যু শয্যায় চোখে জল নিয়ে বললেন, আমার ছেলেটা আজ আসবে তো? কিন্তু তখনও অনিলের সময় ছিল না। অনিল খুবই ব্যস্ত ছিল, সে অফিসে মিটিং করছিল। রবীনবাবু মারা গেলেন। তার শেষ কাজ বৃদ্ধাশ্রমে থাকা লোকজনই করল, কিন্তু তার চোখ ছেলের অপেক্ষায় বন্ধ হলো না। যখন অখিল আসে তখন অনেকটা দেরি হয়ে গেছে। আসলে আমাদের বাবা মা আমাদের জন্য সারা জীবন সব কিছু ত্যাগ করে আসে, কিন্তু বৃদ্ধ বয়স হলেই আমরা তাদেরকে বোঝা মনে করি। বাবা মায়ের ভালোবাসার কোনো বিকল্প নেই। তাদের যত্ন নিন, সময় দিন, কারণ আজ যেখানে আপনি দাঁড়িয়ে আছেন আপনিও একদিন বার্ধক্যে পৌঁছাবেন। তখন আপনিও আপনার সন্তানদের শিকার হতে পারেন, ঠিক এইভাবেই।